আমার একটা ভাইয়া একটা মেয়েকে ভালোবাসতো। মেয়েটা খুব সুন্দর ছিল না, কিন্তু আমার ভাইয়ার কাছে ওই মেয়েটাই ছিল সব। ভাইয়া সব সময় স্বপ্ন দেখতো মেয়েটির সাথে বাকি জীবন কাটানোর। একদিন আমি ভাইয়াকে বললাম, ভাইয়া তুমি যে মেয়েটাকে এত ভালোবাসো, কখনো তাকে বলেছো তুমি যে মেয়েটাকে নিয়ে এত স্বপ্ন দেখো সেটা কি সে জানে? প্রথমে তুমি তাকে তোমার ভালোবাসার কথা বলো, তারপরেই তো বোঝা যাবে যে তোমার ভালোবাসা সফল হবে কিনা। বাই the way, আমার ভাইয়ের নাম হচ্ছে জিসান। তাকে জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সে অনেক জ্ঞানী। সে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়েনি, এই প্রথম। তারপর ভাইয়া আমাদের জোড়াজুড়িতে মেয়েটিকে তার ভালোবাসার কথা জানালো, কিন্তু মেয়েটা ছিল প্রচুর অহংকারী। সে সরাসরি না করে দিল। আমরা ভাবতে লাগলাম, ইস, ভাইয়া তো কোনোদিন কোনো মেয়ের দিকে ঠিক মতো তাকায়নি, এই প্রথম প্রেম করার আগেই সে ছ্যাঁকা খেয়ে গেল। এবার থেকে মনে হয় জিসান ভাইয়া ড্রাগ অ্যালকোহল নেওয়া শুরু করবে আর নিজের জীবনটাকে শেষ করে দিবে। আমি ভাইয়াকে সান্ত্বনা দিয়ে বললাম, ভাইয়া আমি জানি তোমার অনেক খারাপ লাগতেছে, কিন্তু তুমি মন খারাপ করো না, তোমার জীবনে এর থেকে অনেক ভালো মেয়ে আসবে। তখন ভাইয়া আমাকে উত্তরে যা বলল সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ভাইয়া বলল, আরে পাগল, আমার খারাপ লাগবে কেন? আমি এমন একজনকে হারিয়েছি যে কখনো আমাকে ভালোই বাসেনি, কিন্তু সে এমন একজনকে হারিয়েছে যে তাকে অনেক ভালোবাসতো।